হ্যালো ভিউয়ার্স, আমরা এনই টোয়েন্টি ফোরের পুরো টিম শিলচর থেকে এবার বাইরে চলে এসেছি দারুণ একটি মজাদার অনুষ্ঠান করতে। আমাদের সঙ্গে রয়েছেন টিমের সুমিতা এবং মালবিকা।
হ্যালো।
এই অনুষ্ঠানটি করার জন্যে আমাদের সঙ্গে যে টিম রয়েছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন ক্যামেরার পেছনে। হ্যাঁ হ্যাঁ আসছি, আমার টেক রেডি, আমি এক্ষুনি চলে যাচ্ছি শুটিংয়ে। আপনারা কিন্তু সঙ্গে থাকছেন এবং অনুষ্ঠানটি চলতে চলতে শেয়ার করে দেবেন, কেমন? নমস্কার, এনই টোয়েন্টি ফোরের সকল দর্শক শ্রোতাদের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমরা আপনাদের সঙ্গে এমন এক বিশেষ ব্যক্তিত্বের পরিচয় করিয়ে দেব, যিনি একাধারে কবি, শিক্ষাবিদ, সাংবাদিক, অভিনেতা এবং বাচিক শিল্পী। ওনাকে আজকে এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নমস্কার দেবাঞ্জন দা।
হ্যাঁ, ধন্যবাদ সীমা, এবং এনই টোয়েন্টি ফোরের পরিবারের সকলের প্রতি রইল আমার প্রীতি নান্দনিক শুভেচ্ছা। হ্যাঁ বলো।
আচ্ছা, আপনি তো বহু বছর থেকে এই আবৃত্তি শিল্পের সঙ্গে জড়িত, যুক্ত এবং অনেক কাজ করে যাচ্ছেন।
হুম হুম হুম
তো আপনার এই শিল্পে আপনি এলেন কিভাবে এবং এই শিল্পে এসে আপনার উপলব্ধি কি হয়েছে সেই সম্পর্কে আমরা কিছু জানব।
হ্যাঁ, আসলে জানো সীমা, যে আমি যখন স্কুলে পাঠরত অবস্থায় শৈশবে, তখন স্কুল ফেরত হয়ে যখন সন্ধ্যাবেলায় বসতাম, তখন আমার মাকে দেখতাম যে খুব সঞ্চয়িতা থেকে কবিতা পড়ছেন, আবৃত্তি করছেন, এবং সেটা না আমাকে খুব একটা উৎসাহ যোগাতো। এবং সেটা শুনতে শুনতে কানের মধ্যে একটা কবিতার ছন্দ, একটা আবৃত্তির যে সৌন্দর্য, সেটা না ভেতরে ভেতরে ঢুকে আস্তে আস্তে তার বীজ এবং অঙ্কুরিত হয়ে এবং পরে পরে আস্তে আস্তে সেটা একেবারে মহিরুহতে পরিণত হয়েছিল। এবং সেখান থেকে আমি কবিতাটাকে প্রতি আশ্রয় গ্রহণ করি এবং কবিতা পড়া শুরু করি, এবং পড়তে পড়তে তার প্রতি একটা নেশা জেগে যায়, একটা আকর্ষণ বোধ করি এবং তার মধ্যে একটা বিশেষ আনন্দ খুঁজে পাই সীমা। এবং তখনই এবং মাও আমাকে উৎসাহ দিতেন, এবং স্কুলে কলেজে তারপর আস্তে আস্তে যখন আবৃত্তির প্রতিযোগিতা হতো অংশগ্রহণ করতাম, এবং জানি না সেটা হয়তো সৌভাগ্যক্রমে কখনো কখনো পজিশন পেয়ে যেতাম, সেটাও আমাকে উৎসাহ দিত, বন্ধুবান্ধব উৎসাহ দিত। সেই থেকে এর প্রতি একেবারে গভীর মনোযোগ দিয়ে ঢুকে গেলাম। তারপরে তো তার রাস্তা চলতে চলতে নানা জনের কাছে গেলাম। এইভাবেই আমি এখন পর্যন্ত এই পথেই হাঁটছি, শেখার চেষ্টা করছি এবং একে নিয়েই যাপন করছি, এর মধ্যেই আনন্দ খুঁজে নিচ্ছি সীমা।
আচ্ছা দেবাঞ্জন দা, আমি তো জানি আপনার একটি আবৃত্তির প্রতিষ্ঠান আছে, তো সেই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বলুন।
হুম হ্যাঁ, আসলে দেখো, আমি যখন আবৃত্তি চর্চা করছি তখন এই চর্চা করতে করতে আমি বদরপুরে প্রথমে মায়ের কাছ থেকে, এরপরে বদরপুরে পার্থপ্রতিম মৈত্র, বিশ্বরূপ ভট্টাচার্য, এরপর শিলচরে অমিত শিকদারের কাছে এসে কিছুদিন শিখি। তারপরে আমাদের কলকাতার আকাশবাণীর ঘোষক পার্থ ঘোষ এবং গৌরী ঘোষের বাড়িতে যাই।
মৈত্রী দেব আমাকে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন। সেখানে দীর্ঘকাল আমি ওনাদের কাছে আবৃত্তি শিখলাম। শিখতে শিখতে তখন একটা যেন মনে হলো যে একটা দলীয় পরিবেশনা বা দলীয়ভাবে যদি কিছু উপস্থাপনা করা যায় তাহলে একটু ভালো লাগে। সেই থেকে একটা সংস্থার ইচ্ছে প্রকাশ করলাম। তো প্রথমে একটা ছন্দনিকেতন বলে একটি সংস্থা তৈরি করলাম, আমাদের কিছু যারা ওই আবৃত্তি চর্চা করছে এদেরকে নিয়ে। আমি তখন নেতাজি বিদ্যাভবনে কাজ করি, তো ওদেরকে নিয়ে আমরা রোববার রোববার ক্লাস করি এবং সেই ছন্দনিকেতনের নাম দিয়ে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করি। এবং সীমা, তুমি জেনে হয়তো খুশি হবে, জানো হয়তো নিশ্চয়ই, আমরা প্রথম এই ছন্দনিকেতন থেকে বিশ্ব কবিতা দিবস উদযাপন করি একুশে মার্চ দু হাজার আট। তখন আমি যতটুকু জানি সম্ভবত পুরো আসামেই কেউ বিশ্ব কবিতা দিবস উদযাপন করছে কবিতার সন্ধ্যা একটি, সেটা মনে হয় নেই। তো যাই হোক, বিশ্ব কবিতা দিবস উদযাপন করলাম, খুব সাড়া পেলাম স্থানীয় সব শিল্পীদের নিয়ে। এরপরে প্রতি বছর একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস উদযাপন করা শুরু করলাম এবং কলকাতা থেকে অনেক শিল্পীদের আনলাম, তারা এসে আবৃত্তির কর্মশালা করলেন। আমাদের এখানে এসেছেন সুমন্ত্র সেনগুপ্ত, বিশিষ্ট বাচিক শিল্পী, আবৃত্তিকার এবং প্রশিক্ষক, এবং তিনি জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে যথেষ্ট সুনাম অর্জন করেছেন। এসেছেন আমাদের এখানে অরুময় বন্দ্যোপাধ্যায়, এসেছেন রত্না মিত্র, এসেছেন সতীনাথ দাস, সতীনাথ মুখোপাধ্যায়, বিভিন্ন স্কলার এসেছেন, এসে কর্মশালা করিয়েছেন, আবৃত্তির সম্পর্কে বলেছেন, তাদেরকে নিয়ে অনুষ্ঠান করেছিলাম। অমিতা ঘোষ রায় এসেছিলেন। তো যাই হোক, এই করে সংস্থাটাকে একটু দাঁড় করালাম। তারপরে এটাকে কনভার্ট করলাম সুরম্য ছন্দনিকেতন বলে। সেই সুরম্য ছন্দনিকেতন তারপরে আমরা ঠিক করলাম যেখানে হিন্দি ভাষাভাষী লোকেরা বেশি কিন্তু বাঙালিরা আছে, তো সেইখানে গিয়ে আমরা অনুষ্ঠান করবো। গেলাম গুজরাটে, আহমেদাবাদে, গুজরাটে গিয়ে একটা অনুষ্ঠান করলাম, পুরো একটা সন্ধ্যা আবৃত্তির, এবং সেখানে প্রচুর বাঙালিরা ছিলেন, আবৃত্তি অনুষ্ঠান করলেন, পার্থ ঘোষ ছিলেন এবং আমাদের আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাধ্যক্ষ এখন তপোধীর ভট্টাচার্য, উনিও গিয়েছিলেন। তো সেখানে আমরা অনুষ্ঠান করলাম, ভীষণ সাড়া পেয়েছি ও সেই অনুষ্ঠানে। তো সেই করে করে সুরম্য ছন্দনিকেতন নামে একটি সংস্থা গড়ে উঠল এবং সেখানে আমার অনেক ছাত্রছাত্রীরা রয়েছে, ছাত্রছাত্রী না, যাদের সঙ্গে আমরা চর্চা করি। এখন এই কোভিড পিরিয়ডের পর আমরা অনলাইনে সবাই চর্চা করি, সারা ভারতবর্ষের প্রচুর মানুষ আমাদের সঙ্গে একসাথেই অনলাইনে চর্চা করি। আমিও পাঠ নিচ্ছি সুমন্ত্রদার কাছ থেকে এবং এইভাবেই আমাদের সংস্থাটাও এগিয়ে যাচ্ছে। এবং আমি বিভিন্ন সংস্থা শৈলসের সঙ্গে, শঙ্খমালার সঙ্গে যুক্ত হয়ে, কলকাতায় বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত হয়ে এই শিল্পটাকে জানার চেষ্টা করছি, শিল্পতে থাকার চেষ্টা করছি, এই শিল্পতে যাপন করার চেষ্টা করছি এবং শিল্প থেকে আনন্দ নেওয়ার চেষ্টা করছি এবং আমার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে একসাথে নিয়ে এই শিল্পের মধ্যে রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই ব্যাপার।
আচ্ছা দেবাঞ্জন দা, আপনি তো আকাশবাণী এবং দূরদর্শনের সঙ্গে জড়িত ছিলেন অনেক দিন, তো সেখানে আপনি কি করতেন?
হুম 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 হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি আকাশবাণীতে উননব্বই সনে যোগদান করি, সেখানে অস্থায়ী ঘোষক হিসাবে কাজ করি এবং দীর্ঘকাল সেখানে অস্থায়ী ঘোষক হিসাবে কাজ করতে করতে তারপরে যখন দূরদর্শন এসে গেল, তখন দূরদর্শন যেদিন প্রথম যেদিন দূরদর্শন লঞ্চ করলো, মানে যেদিন প্রথম অনুষ্ঠান, দ্বিতীয় দিনে আমার কম্পেয়ারিং ছিল। তারপরে সেখানে প্রথমে ঘোষণা, তারপরে ইন্টারভিউ নিতাম, তারপরে কম্পেয়ারিং করতাম, এরপরে সংবাদ পাঠিয়ে চলে আসলাম। এবং দীর্ঘকাল আকাশবাণী ধরে ধরে রাখো আঠাশ বছর আর দূরদর্শনে চব্বিশ বছর টানা কাজ করে গেছি।
এবং সেখানে অস্থায়ী ঘোষক আকাশবাণীতে এবং সংবাদ পাঠক হিসাবে দূরদর্শনে কাজ করেছিলাম। এবং সেখানে এই কাজ করতে করতে অনেক স্পেশাল প্রোগ্রামও করতাম এবং আবৃত্তির, সমবেত আবৃত্তির অনুষ্ঠান হতো, শ্রুতি নাটকের অনুষ্ঠান হতো এবং নানা রকমের বিশেষ বিশেষ দিনে আমাদের ওই আলেখ্য হতো, সেখানে ভাষ্যপাঠে অংশগ্রহণ করতাম। এবং আকাশবাণীতে নাট্যশিল্পী হিসাবে আমি ব্রিগেড হিসাবে অনুমোদন পাই। সেখানে অনেকগুলো আকাশবাণীতে নাটক করেছি বিভিন্ন জনের পরিচালনা, এবং একটি সিরিয়ালও করেছিলাম আকাশবাণীতে দীর্ঘকাল ধরে আশিস ভৌমিক, প্রদীপ দাস, শেখর দাস সঙ্গে শিলচরে যারা প্রতিষ্ঠিত নাট্যশিল্পীদের সঙ্গে আমার সুযোগ হয়েছিল। এবং সেই থেকে থেকে আমার মঞ্চেও ওখানে শিলচর শহরে অনেক মঞ্চে নাটক করেছিলাম, বদরপুরেও মঞ্চ নাটক করেছিলাম অনেকগুলো, পূর্ণাঙ্গ নাটক, একাঙ্ক নাটক হয়েছিল, কলকাতাও একটি নাটক করেছিলাম। হ্যাঁ, এবং তুমিও সেখানে একটি নাটকে অংশগ্রহণ করেছিলে, তোমার সাথে আমার নাটক করার সুযোগ হয়েছিল, হ্যাঁ, তুমি সেখানে নায়িকার রোল করছিলে। তো এই নিয়ে একটা ভীষণ একটা খুব ভালো অভিজ্ঞতা এবং ভালো স্মৃতি আমার মনের মধ্যে কাজ করে, যেখান থেকে আমি প্রায়শই আনন্দ অনুভব করি। সীমা।
দেবাঞ্জন দা, আপনাকে আমি অনেক জায়গায় সঞ্চালনা করতে দেখেছি এবং প্রচুর অভিজ্ঞতাও রয়েছে আপনার, এ বিষয়ে আপনি কিছু বলুন।
হুম। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো সীমা। আসলে সঞ্চালনা করেছি প্রচুর জায়গায়, জেলা প্রশাসনের তরফ থেকে প্রতি বছর ফিফটিন অগাস্ট, ছাব্বিশে জানুয়ারি আমাকে কেন্দ্রীয়ভাবে মাঠে আমাকে সঞ্চালনা করতে হতো এবং জেলা প্রশাসনের সব অনুষ্ঠানের সঞ্চালনাই আমাকেই করতে হতো। এবং তুমি জানলে খুশি হবে, যখন আমি জেলার মানে সরকারি সঞ্চালনা যখন করছি, যেদিন আমার একশোতম সঞ্চালনাটা হলো, সেদিন ওই সঞ্চালনা ইয়ে অনুষ্ঠানের শীর্ষক ছিল বেটি বাঁচাও বেটি পড়াও, এই শীর্ষকে অনুষ্ঠান। সেদিন আমার একশোতম সঞ্চালনা শেষ হচ্ছে, সরকারি অনুষ্ঠান, বেসরকারি তো রয়েছে এছাড়া সংস্থা, এবং তুমি যে ক্লাবে বিলং করো রূপমে, সেখানেও আমি প্রতি বছর সঞ্চালনা করি। এই সঞ্চালনা করতে করতে না অনেক কিছু শিখতে পেরেছি, অনেকের কাছ থেকে জানতে পেরেছি, এবং এই সঞ্চালনা করার সুবাদে আমি অনেক কিছু শেখার জন্য বিভিন্ন জায়গায়ও গেছি এবং কীভাবে কোথায় কখন কোন সময় কি কথা কি শব্দ চয়ন করলে একদম উপযুক্তভাবে সঞ্চালনাটা মানুষের কানে গিয়ে পৌঁছয় সেই দিকটাও যত্ন নিয়েছিলাম। ফলে আমরা এখান থেকে শিখতে পেরেছি, এখনও শিখছি, এখনও বিভিন্ন জায়গায় সঞ্চালনা করতে করতে শিখছি এবং ভালো লাগছেও। যখন আমরা আসাম বিশ্ববিদ্যালয়ে উনিশে মের যখন আমি সঞ্চালনা করতে গেছি, যখন আমাকে একবারে তৈরি করে দিচ্ছে সমস্ত স্ক্রিপ্ট এবং একেবারে সেই জায়গাগুলো সঞ্চালনা করতে ভালো লাগতো এবং অনেক তিক্ত অভিজ্ঞতাও হয়েছে সঞ্চালনা করতে গিয়ে এবং অনেক সুখকরও অভিজ্ঞতা হয়েছে। তবে মোটের উপর দিয়ে আমি আনন্দ অনুভব করেছি। এবং আমি তোমাকে জানিয়ে রাখি, সঞ্চালনার উপর আমার একটা বই বের হচ্ছে, পাণ্ডুলিপি তৈরি হয়ে গেছে, সঞ্চালনা কি করে করতে হয়, তার জন্য কি কি দরকার, কি শিখতে হয় ইত্যাদি নিয়ে আমার একটা বই আছে।
হ্যাঁ,
কারণ মানে জীবনভর বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি সংস্থা, প্রচুর জায়গায় সঞ্চালন করার সুযোগ তোমরা দিয়েছো, করতে পেরেছি, ভালো লেগেছে, এই যে আর কি।
দারুণ। আপনি কি মনে করেন যে আবৃত্তি শিল্প হাতে কলমে শেখার প্রয়োজন আছে?
হুম হুম
আপনার কাব্যগ্রন্থ এবং শ্রুতিনাটক সংকলন সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ সীমা, তুমি এটা প্রথমে খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখলে যে আবৃত্তি কিন্তু হাতে কলমে শেখার ভীষণ ভীষণভাবে দরকার রয়েছে এবং হাতে কলমে না শিখলে এই শিল্পটার সঠিক জায়গায় পৌঁছানো যায় না। একেবারে এটা গুরুমুখী বিদ্যা। আমিও হাতে কলমে শিখেছি এবং বিভিন্ন প্রতিষ্ঠান এখন আবৃত্তির ক্লাস নিয়ে বসেছে, সেখানেও আমরা জেনে বুঝে ক্লাসটা করা উচিত। বাড়িতে শুধু শুধু বসে বা ইউটিউব দেখে আবৃত্তি শেখা যায় না। তো ওটা একজন শিক্ষক, একজন গুরু ধরতে লাগে, যার কাছ থেকে এইটা সঠিক জায়গায় পৌঁছানো যায়। আর কবিতা সংকলন বা শ্রুতিনাটক বলো, আমার ইতিমধ্যে ছটা কাব্যগ্রন্থ বেরিয়েছে। ছটা কাব্যগ্রন্থ কলেজ স্ট্রিটে আনন্দ প্রকাশনে রয়েছে স্টলে, এবং শ্রুতিনাটকও আটটা বেরিয়ে গেছে, আরও দুটো হলে আমি একটা সংকলন বের করব।
বাহ
এবং সেই শ্রুতিনাটকগুলো অল ইন্ডিয়া রেডিও থেকেও ব্রডকাস্ট হয়েছে এবং আমরা মঞ্চেও করেছি। এবং কবিতার বই, লাস্ট কবিতার বই আনন্দের অবসাদে আমাদের এই কলকাতা বইমেলায় উন্মোচন হয়েছে। সীমা।
বাহ, আমাদের বরাক উপত্যকার আবৃত্তি শিল্প এবং পশ্চিমবঙ্গের আবৃত্তি শিল্পের মধ্যে কি তফাৎ আপনি খুঁজে পান?
হুম। আচ্ছা, তুমি ওই চর্চার কথাটা বলতে চাইছো তো? আমার উপলব্ধিতে যেটা এসেছে, এটা ঠিক হতে না পারে, এটা আমার একান্ত ব্যক্তিগত অভিমত, যে কলকাতায় যে আবৃত্তি শিল্প চর্চা, আবৃত্তির যে চর্চা হয় না, সেখানে দেখেছি ওরা অনেক অনেক বেশি পরিশ্রম করেন এবং এরা একটা জিনিস নিয়ে গবেষণা করেন, ভাবেন এবং নিরন্তর এদিক ওদিক দৌড়াদৌড়ি করেন, পড়াশোনা করেন, সেই চর্চার মধ্যে দিয়ে তারপর সেটা উপস্থাপনা করেন। আমি না এইখানে সেটা করাতে পারি না, বা আমরাও করি না। আমরা পরিশ্রম বিমুখ যেন, আমরা একদম সেটাকে একেবারে সায়েন্টিফিক্যালি বা একদম আধুনিকভাবে সেইটাকে কাটাছেঁড়া করে বিশ্লেষণ করে উপস্থাপন করার চেষ্টায় যাই না, যে কোনো রকম এটা করে নিলেই যেন হয়ে গেল, যার জন্য তার মূল্যটাও আসে না। কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু আমি সেটা দেখি না, কলকাতায় তো বিশেষ করে নাই, ওরা ভীষণ পরিশ্রম করে। এই কিন্তু এই কথাটা আমি বলবোই।
আচ্ছা দেবাঞ্জন দা, আপনি তো এই বরাক উপত্যকায় অনেক প্রশংসিত হয়েছেন, অনেক পুরস্কার পেয়েছেন এবং অনেক সম্মানও পেয়েছেন, তাহলে আপনি কলকাতায় ফিরে গেলেন কেন?
হুম হুম। না দেখো সীমা, আসলে বরাক উপত্যকা আমার প্রাণের শহর, শিলচর আমার একেবারে ভালোবাসার শহর, সে তো ঠিকই আছে। আসলে আমার তো জন্মভূমি ওখানে, মাতৃভূমি ওখানে কলকাতায়, তো সেই একটা মাটির টান তো রয়েছে এবং বাইরে পরিবারও সেখানে চলে গেছে পারিবারিক কারণে, এবং আরও কিছু যাতে শেখা যায়, আরও বৃহত্তর পরিসরে যেন কাজ করতে পারি, সেই জন্যই চলে গেছি। তবে শিলচরের সঙ্গে যোগাযোগ থাকবেই, এটা আমি বলে রাখলাম।
এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ সীমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এনই টোয়েন্টি ফোরের যারা ভিউয়ার্স আছে আপনাদের প্রত্যেককেই জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একবার আপনাদের সকলের প্রতি নমস্কার।
নমস্কার।